নরসিংদীতে আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে আহত অন্তত ষোলো। এদিকে সরকার বুলেট বন্দুকের জোরে যা খুশি করছে বললেন মঈন খান। বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার বললেন রুহুল কবির রিজভী। এরপর থাকবে বিএনপির দাবি নাকচ, নির্বাচন পাঁচ বছর পর, জানালেন ওবায়দুল কাদের। আরও থাকবে স্বাধীনতা উদযাপনে বিএনপির কমিটি গঠন। এবং সর্বশেষ জানাবো ইফতার পার্টি না করে অসহায় মানুষের পাশে দাঁড়াতে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নরসিংদীতে আওয়ামী লীগের দুগ্রুপের সংঘর্ষে আহত অন্তত ষোলো। নরসিংদীতে আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুগ্রুপের সংঘর্ষে অন্তত ষোলো জন আহত হয়েছেন। আজ সকালে সদর উপজেলার চরাঞ্চলের আলোকবালী ইউনিয়নের বাখরনগর, মুরাদনগর ও বকশালীপুর গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ওই ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আসাদ উল্লাহ সমর্থকদের সঙ্গে ইউপি চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন দীপু সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়েছে বলে জানা গেছে। সংঘর্ষে আসাদ উল্লাহ সমর্থকদের বারো থেকে চোদ্দটি বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নরসিংদী সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ the daily স্টারকে সংঘর্ষের তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার নিয়ে দু গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। জানুয়ারিতে সংসদ নির্বাচনে আসনে আওয়ামী লীগের দলীয় প্রার্থী নজরুল ইসলাম ও স্বতন্ত্র প্রার্থী কামরুজ্জামানের পক্ষে বিপক্ষে সমর্থন দেওয়া নিয়ে দু গ্রুপের বিরোধ আরও বেড়ে যায়। এ নিয়ে দফায় দফায় দু গ্রুপের মধ্যে সংঘর্ষ হলে নৌকা সমর্থক দীপুর লোকজন আসাদ উল্লাহ গ্রুপের পনেরো থেকে বিশ জন সমর্থককে এলাকা ছাড়া করে। আজ সকালে এলাকা ছাড়া হওয়া আসাদ উল্লাহ সমর্থকরা বাখরনগর গ্রামে ফিরে এলে উভয় গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। পরে একযোগে তিন গ্রাম জুড়ে দুই পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় রাবার বুলেট বিদ্ধ মারধরে অন্তত ষোলো জন আহত হয়। আহতরা হলেন মনির উদ্দিন, বজলুর রহমান, আব্দুর রহমান, মাহফুজ মিয়া, শীতল মিয়া, খোকা মিয়া, সজীব মিয়া, মুরাদ মিয়া, আল মাসুদ, ওবায়দুল, রমজান মিয়া, মোজাম্মেল হক, আমজাদ মিয়া, সাইফুল ইসলাম, মামুন মিয়া এবং মোমেন মিয়া। তাদের নরসিংদী সদর হাসপাতাল, জেলা হাসপাতাল ও ঢাকা মেডিকেলে চিকিৎসা দেওয়া হয়েছে। যোগাযোগ করা হলে আলোকবালী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আসাদ উল্লাহ ডেইলি স্টারকে বলেন, সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক সরকার হত্যার আত্মস্বীকৃত আসামি ও ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আব্দুল কাইয়ুম, সদর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও অস্ত্রধারী সন্ত্রাসীদের নিয়ে ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন দীপু জোট বেঁধে আমাদের লোকজনের ওপর হামলা চালিয়ে ছয়জনকে গুলি করে আহত করেছে। সংসদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী কামরুজ্জামানের পক্ষে কাজ করছিলেন বলে জানান। তার অভিযোগ, নির্বাচনের পর তার পক্ষের বিশ জনকে বাড়ি ছাড়া করা হয়। তিনি আরও বলেন, আগের ধারাবাহিকতায় তারা ভাড়াটিয়া সন্ত্রাসীদের নিয়ে অতর্কিত হামলা করে আমার কর্মী সমর্থকদের বাড়ি ছাড়া করেছে।
সরকার বুলেট বন্দুকের জোরে যা খুশি করছে, বললেন মঈন খান। আওয়ামী লীগ সরকার বুলেট বন্দুকের জোরে যা খুশি তাই করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আজ দুপুরে রাজধানীর শাহজাহানপুরে সদ্য কারামুক্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনুর বাসায় সৌজন্য সাক্ষাৎ করতে গিয়ে তিনি এই কথা বলেন। আজকে বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে বিস্ময় প্রকাশ করে রাজনৈতিক পরিস্থিতির প্রসঙ্গে তিনি বলেন, সরকার ভাবছে তারা খুব ভালো লাভবান হয়েছে, সরকার ক্ষমতায় আছে, এটা তো আমরা দেখতেই পাচ্ছি। গায়ের জোরে ক্ষমতায় তো থাকাই যায়, গায়ের জোরে ক্ষমতায় থাকা যাবে না কেন? হাতে যদি বন্দুক থাকে, টিয়ার গ্যাস থাকে, হ্যান্ড গ্রেনেড থাকে, জলকামান থাকে, তা ক্ষমতায় কেন থাকবে না? আওয়ামী লীগ কি জনগণের ভালোবাসায় ক্ষমতায় আছে? প্রশ্ন রেখে তিনি বলেন, তারা কি জনগণের ভোট নিয়ে ক্ষমতায় আছে? সাত জানুয়ারি নির্বাচনের নামে যে প্রশ্নটা হয়েছিল, আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ কিভাবে সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে, তারা নীরবে বর্জন করেছে। বাংলাদেশের মানুষ তো লগি বৈঠা রাজনীতি করে না, বিএনপিও লগি বৈঠার রাজনীতি করে না। কাজেই সরকার তাদের বুলেটের জোরে, বন্দুকের জোরে যা খুশি করছে। আমরা নীরব প্রতিবাদ করছি। আমরা শান্তিপূর্ণ রাজনীতি, নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি গণতন্ত্র যদি শান্তিপূর্ণ প্রক্রিয়া হয়, সেটি অর্জন করা বা পুনরুদ্ধার করার প্রক্রিয়াও হতে হবে শান্তিপূর্ণ। গায়ের জোরে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, আমরা সেই নীতিতে আমরা বিশ্বাস করি না। বিএনপির কোনোদিন ক্ষমতার জন্য রাজনীতি করে না মন্তব্য করে তিনি বলেন, আমরা বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চাই, যে পরিবর্তনের মাধ্যমে জনগণের সত্যিকার ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে যাবে। এদেশে একটি সাজানো প্রহসনের নির্বাচনের মাধ্যমে তৈরি সরকারের পরিবর্তে এদেশে জনগণের সরকার আবার প্রতিষ্ঠা করা হবে। মানুষ ভোটের অধিকার ফিরে পাবে, মানুষ তাদের ন্যূনতম অর্থনৈতিক অধিকার ফিরে পাবে, মানবাধিকার ফিরে পাবে। এদেশে রাজনৈতিক মতাদর্শের ভিন্ন মতের কারণে যেন কোনো মানুষকে খুন করা না হয়, গুম করা না হয়। বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার, বললেন রুহুল কবির রিজভী। সিন্ডিকেট বাজরা সকালেই সরকারের আশ্রিত লোক বলেই ক্ষমতাসীনরা বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, শুধু খেজুর নয়, সরকারের সিন্ডিকেট বান্ধব লুটপাটের নীতি ও চরম ব্যর্থতায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে মানুষ অসহায় পড়েছেন। বারে চাল, ডাল, তেল, পেঁয়াজ, চিনি, আটা, ময়দা, ছোলা, বেসন, লেবু, শসা, মাছ, মাংস সহ নিত্য প্রয়োজনীয় প্রতিটি পণ্যের দাম মানুষের আয় থেকে দুস্তর ব্যবধান। দুর্নীতিবাজ ডামি সরকার বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ এই কারণে যে সিন্ডিকেট বাজরা সকলেই সরকারের আশ্রিত লোক। নিজেদের ব্যর্থতা ঢাকতে হাজার হাজার মাইল দূরে কোথায় কোন দেশে যুদ্ধ হচ্ছে দুর্নীতিবাজ ডামি সরকার সেই সব অজুহাত তুলেছে। প্রতিদিন দাম বাড়ানোর নানা ধরনের উদ্ভট কারণ আবিষ্কারে ব্যস্ত সরকার। প্রধানমন্ত্রী সিন্ডিকেটের পক্ষে জনগণকে হাইকোর্ট দেখাচ্ছেন, অথচ বাস্তবতা ভিন্ন। রুহুল কবির রিজভী বলেন, সরকার গতকাল নিম্নমানের পচা খেজুরের দাম নির্ধারণ করে দিয়ে রোজাদারদের উপহাস করেছে। রমজান মাসে ইফতারের সময় খেজুর খাওয়ায় ধর্মীয় অনুভূতি কাজ করে, অথচ ডামি সরকারের একজন ডামি মন্ত্রী ইফতার নিয়ে কতই না উপহাস দিচ্ছেন জনগণকে, উপদেশ দিচ্ছেন। যেহেতু এরা অবৈধ ও নিষ্ঠা নির্বাচনের মাধ্যমে এমপি বা মন্ত্রী হননি, এ কারণে তারা বিগ ব্রাদার হয়ে রোজাদার মানুষদের নিয়ে মশকরা করছেন। তিনি বলেন, পবিত্র রমজান মাসে খেজুরের আমদানির জন্য ভর্তুকি দূরে থাক, উল্টো খেজুরকে বিলাসী পণ্য উল্লেখ করে খেজুর আমদানির উপর শুল্ক আরও বাড়িয়ে দিয়েছে বিনা ভোটের ডামি সরকার। খেজুরের উপর ভর্তুকি না দিলেও ডামি সরকার শত শত কোটি টাকা ভর্তুকি দিচ্ছে সোনালী ব্যাংক, রূপালী ব্যাংককে। আওয়ামী লীগ লুটপাটেরা চক্রান্ত ব্যাংক থেকে বিভিন্ন প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে বিদেশে পাচার করে দিয়েছে, ব্যাংকগুলোকে দেউলিয়া বানিয়ে দিয়েছে। বিএনপির দাবি নাকচ, নির্বাচন পাঁচ বছর পর। বিএনপির মধ্যবর্তী জাতীয় নির্বাচনের দাবি নাকচ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে বর্তমান সরকার জন আকাঙ্ক্ষাকে ধারণ করে রাষ্ট্র পরিচালনা করছে। দেশে কোনো গণতান্ত্রিক ও সাংবিধানিক সংকট নেই এবং আগামী পাঁচ বছর পরে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ একটি বিবৃতিতে এসব কথা বলেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী কাদের। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, ইতিমধ্যে দেশব্যাপী স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার জনগণের ক্ষমতায়ন ও গণতন্ত্রকে সুদৃঢ় করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এখন জাতির সামনে এমন একটি সংকট নেই যার জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপের কোনো আবশ্যকতা বা প্রয়োজনীয়তা রয়েছে। বর্তমান সরকারের প্রধান লক্ষ্য হল দেশবিরোধী অপশক্তির নানামুখী অতৎপরতা, ষড়যন্ত্র, চক্রান্ত এবং প্রতিবন্ধকতাকে জয় করে এই দেশে উন্নয়ন অভিযাত্রাকে কাঙ্ক্ষিত অভিষ্ট এগিয়ে নিয়ে যাওয়া। স্বাধীনতা উদযাপনে বিএনপির কমিটি গঠন। মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে স্বাধীনতা উদযাপন কমিটি গঠন করেছে বিএনপি। আজ দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এই তথ্য জানান। এই কমিটির আহ্বায়ক করা হয়েছে বিএনপির vice chairman major Hafiz Uddin Ahmed Bir Bikram, সদস্য সচিব বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এছাড়া সদস্য রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল, ঢাকা বিভাগীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু, রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, ময়মনসিংহ বিভাগের সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক হাবিবুল দুলু, খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ আরও অনেকেই। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইফতার পার্টি না করে অসহায় মানুষের পাশে দাঁড়াতে বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইফতার পার্টি না করে সেই টাকা দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। আজ প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভা বৈঠকে তিনি আহ্বান জানান। বৈঠক শেষে সচিবালয় প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান মন্ত্রী পরিষদের সদস্য সচিব মাহবুব হোসেন। মন্ত্রী পরিষদ সচিব বলেন, প্রধানমন্ত্রী আজকে একটা আবেদন জানিয়েছেন যে বিশেষ করে তিনি ইতিমধ্যে ইফতার পার্টি না করার জন্য একটি সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেছেন যে যারা আগ্রহী বা যাদের সাধ্য আছে তারা যেন সাধ্য অনুযায়ী সাধারণ মানুষের পাশে দাঁড়ায়। ইফতার পার্টি যে টাকা সে যেন নিয়ে মানুষের পাশে দাঁড়ায়। বৈঠকে প্রধানমন্ত্রী আরও দুটি সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন জানিয়ে মন্ত্রিসভার সচিব বলেন, সেটি হচ্ছে পিতার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সমবায় নিয়ে একটি স্বপ্ন ছিল, সে স্বপ্নের আলোকে যাতে করে কৃষিভিত্তিক সমবায় গড়ে তোলা যায় সেই জন্য কৃষি মন্ত্রণালয় এবং পল্লী উন্নয়ন বিভাগের নির্দেশনা দিয়েছেন। এছাড়া রমজানের প্রস্তুতি হিসেবে কি কি করছেন মন্ত্রী সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে তথ্য নিয়েছেন এবং প্রধানমন্ত্রীকে জানিয়েছেন বলে জানান মন্ত্রী পরিষদ সচিব।